কি ব্যাপার দাদা, আপনারা দশ টাকা শাড়ি দিচ্ছেন, কি ব্যাপার?
দশ টাকা মানে?
দশ টাকায় শাড়ি যাচ্ছে ভিডিও, দশ টাকা শাড়িটা কি?
হ্যাঁ, ভিডিও চালিয়ে বসিয়ে মাল নেবেন।
হ্যাঁ, দশ টাকা শাড়িটা কি আছে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে চিনলে দাঁড়ান না, আপনি আঙুল নামিয়ে কথা বলুন, এখানে বসুন।
দাঁড়ান, আঙুলটা নামিয়ে কথা বলুন। আপনি এখন নামিয়ে কথা বলুন। দশ টাকায় শান্তিপুরে শাড়ি হয়?
অবশ্যই তাঁতির বাড়িতে এলে দশ টাকাতে হয়।
হ্যাঁ, দশ টাকায় শান্তিপুরে শাড়ি হয়? হ্যাঁ, এটা কি লেকচার কথা হতো নাকি?
তাঁতির বাড়ি না, লেকচারি কথাবার্তা নয়। আমি কথা শোনা, আপনি দাঁড়ান, আপনি আগে লাঠি নামান, লাঠিটা নামান না হয়, আপনি লাঠি নামান আগে, লাঠি নামান।
দশ কথা ক হাতের কাপড় আছে? ক হাতের কাপড় আগে লাঠি পরে বলছে, দশ টাকা শান্তিপুরে কাপড় হয়? ক হাতের কাপড়? আচ্ছা বললাম লাঠি, লাঠি আমরা কাপড়ে বলে বলেন ক হাতের কাপড়, বলেন ক হাতের কাপড়।
হ্যাঁ দেখেছেন? এবার বলি, ভিডিও চালিয়ে বসিয়ে মাল নেবেন।
হ্যাঁ, হাতটা ক হাতের কাপড়?
তাঁতির বাড়িতে এলে দাঁড়ান, তাঁতির বাড়িতে এলে দশ টাকাতেই আপনি শাড়ি পাবেন।
হ্যাঁ, কি বলছেন? আগে আগে কতটা আমার জবাব দিন আগে, কি বলছেন?
হ্যাঁ, দশ টাকাতেই আপনি শাড়ি পাবেন। আপনি বসুন, আমি দেখাচ্ছি আপনাকে, আমি দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ, আমি বসলাম, দাঁড়িয়ে কথা বলবো আপনার সাথে, বসতে আসি এখানে, দশ টাকা শাড়ি দেখতে এসেছি একদম।
দশ টাকা দেখবেন তো, দশ টাকাতেই আমি দেখাবো, আপনি দাঁড়ান, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি দশ টাকার শাড়ি।
দেখুন, হ্যাঁ, আগে দেখান আগে, তারপর অন্য কাপড় দেখবো।
দেখে নেন আগে, শুধু দশ টাকার আগে দেখবেন তো।
হ্যাঁ, তারপর নব্বই টাকা একশো টাকা, নব্বই টাকা একশো টাকা সব দেখবো আপনার।
আমাদের কাছে দশ টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো কুড়ি, একশো তিরিশ, দেড়শো টাকায় ছাপা শাড়ি পাবে, ঠিক আছে?
আমার যেটা বলি আগে সেটা দেখান, তারপর আপনার সাথে কথা হবে।
হ্যাঁ সেটা দেখাচ্ছি, দাঁড়া দেখাচ্ছি, আমার সাথে চলে আসো এই পোর্শনে, তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
ওকে,
এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের গ্রাউন্ড ফ্লোর থাকছে, ঠিক আছে?
হুম,
আমাদের কাছে শাড়ি স্টার্টিং প্রাইস বলেছি মাত্র দশ টাকা।
ওকে,
ফার্স্টের আইটেম তোমায় দেখিয়ে দিচ্ছি কি কি আইটেম পাওয়া যায়। মাত্র আর মাত্র দেখে নাও নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
দেখে নাও, পিওর আইটেম থাকবে, ফুল বারো হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে, মাত্র নব্বই টাকা পাইকারি।
ওয়াও,
আচ্ছা, এই একটা আইটেম দেখে নাও, মাত্র আর মাত্র কিন্তু একশো টাকা পাইকারি। দেখে নাও, colour set, design set, full বারো হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে, মাত্র একশো টাকা পাইকারি।
একশো টাকা, দারুণ। ওকে,
একটা আইটেম দেখে নাও, মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা, পিওর সুতির আইটেম থাকছে, বারো হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে, মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, ওকে,
এছাড়াও আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই একটি আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো দশ টাকা, পিওর সুতির আইটেম অল বডি, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকার মধ্যে। ওকে,
এতেই শেষ নয়, ভাবছো কি এতেই শেষ লোকনাথ শাড়ি সেন্টার? তা কিন্তু নয়। ছাপা শাড়ি নিয়ে ব্যবসা করবে, কতই কিনবে দেখে নাও, মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা। এ নাও একশো কুড়ি টাকা, বস্তা ভর্তি নিয়ে যাও একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
এ নাও একশো কুড়ি টাকা, এ নাও একশো কুড়ি টাকা, বস্তা বস্তা শাড়ি দিয়ে দেবো মাত্র একশো কুড়ি টাকায়।
ওকে, আচ্ছা,
এতেই শেষ? শেষ নয়, আরো জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, মাত্র আর মাত্র দেড়শো টাকা। দেখো দেড়শো টাকা, দেড়শো টাকা, ফুল সুতির ছাপা শাড়ি থাকছে, বারো হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকায়। ওকে,
এতেই শেষ নয়, আরো কিছু দেখাবো, অবশ্যই দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, মাত্র আর মাত্র কিন্তু একশো নব্বই টাকার মধ্যে এত সুন্দর সুন্দর পিওর ক্যাটলগের ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন, আমাদের নিজস্ব ব্র্যান্ডের আইটেম, দেখে নেন,
আচ্ছা, লোকনাথ শাড়ি সেন্টার
নিজস্ব ব্র্যান্ডের আইটেম থাকছে। কত রেট বললাম? মাত্র একশো নব্বই টাকা। এ নাও একশো নব্বই টাকা, এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকায়।
কালার সেট দেখুন, ডিজাইন সেট দেখুন, যদি সারা শান্তিপুরে কেউ দিতে পারে, চ্যালেঞ্জ করলাম, সারা শান্তিপুরে আমার এটা কেউ মাল বেচতে পারবে না।
ওকে,
দেখে নেন, মাত্র একশো নব্বই টাকা।
হুম
এ নেন একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, বস্তা বস্তা আপনাকে মাল দিয়ে দেবো, বস্তা বস্তা বান্ডিল সেট, বস্তা বস্তা কালার, বস্তা বস্তা ডিজাইন দিয়ে দেবো, মাত্র মাত্র একশো নব্বই টাকায়। এদিকে চলে আসুন, আরো কিছু ডিটেলস আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। আমাদের জামদানি কি রেটে কিনেছেন, একদিন কি রেটে কিনেছেন জামদানি, দেখে নেন, মাত্র আর মাত্র এখন পুজোর এই ভিডিও হচ্ছে সম্পূর্ণ পুজোর বাম্পার, মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকা। জাস্ট দেখুন দুশো টাকায় দেখে নেন, এরকম অল বডি থাকছে, ফুল বারো হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে মাত্র দুশো টাকায়।
দুশো টাকা। হুম,
কালার সেটিং দেখবেন না, কালার দেখো, এনাও দুশো টাকা, এনাও দুশো, এনাও দুশো, এনাও দুশো, কত লাগবে এরকম বস্তা বস্তা দিয়ে দেবো দুশো টাকা, এরকম বস্তা বস্তা দিয়ে দেবো দুশো টাকা, মাত্র আর মাত্র দুশো টাকার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র দুশো টাকার মধ্যে। ওকে
তো দেখে আসুন, এদিকে আসুন, এই হচ্ছে সম্পূর্ণ আমাদের সেকেন্ড ফ্লোর। দেখেন এখানে হচ্ছে অল টোটাল আপনি জামদানি, হ্যান্ডলুম, লিলেন, তসর, ঢাকায়, বেনারসি, সিল্ক থেকে শুরু করে আপ টু যাবতীয় যা কিছু, এমনকি বিয়ের কেনাকাটা থেকে শুরু করে এ টু জেড।
ওকে
আমি কিছু কিছু একটা আইটেম আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। যেমন দেখো এই যে একটা এত সুন্দর একটি, এগুলো হচ্ছে প্রত্যেকটা কিন্তু বিয়ের কেনাকাটার মধ্যে, ঠিক আছে।
ওকে,
এই যেমন পিওর কোয়ালিটির আইটেম, জাস্ট দেখিয়ে দিচ্ছি আইটেমটা। এই আইটেমটা একদম নিউ আইটেম, ঠিক আছে, জাস্ট এসছে, শুধু আইটেমটা দেখে নিন।
আচ্ছা, ওয়াও,
এই যে কোয়ালিটির আইটেম দেখে নাও, ঠিক আছে, দারুণ একটি আইটেম।
দারুণ। হুম,
এরকম বিভিন্ন আমাদের সিল্কের আইটেম স্টার্টিং প্রাইস থাকছে অনলি ফর দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং, দুশো কুড়ি টাকা থেকে শুরু আপ টু দুশো টাকা, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, বিভিন্ন কোয়ালিটির আইটেম আছে।
দুশো কুড়ি টাকা। ওয়াও, দুশো টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে দারুণ কোয়ালিটির শাড়ি।
দুশো কুড়ি টাকার মধ্যে থেকে একদম ভালো ভালো কোয়ালিটির আইটেম পেয়ে যাবেন। এক পিস আমি এক পিস দু পিস র্যান্ডাম কিছু খুলে দেখাচ্ছি, ঠিক আছে।
হুম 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 হুম
এই একটা আইটেম দেখতে পারো, খুব সুন্দর আইটেম, ঠিক আছে। আচ্ছা নেক্সট আমি দেখাচ্ছি আরো প্রচুর কোয়ালিটির আইটেম আছে, ঠিক আছে। এদিকে চলে আসো, এখানে হ্যান্ডলুম থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে আপ টু এইদিকে তুমি এখানে হ্যান্ডলুম ধরো দুশো টাকা থেকে শুরু, দুশো টাকা উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের আইটেম, ঠিক আছে। এদিকে তুমি তসর পেয়ে যাবে পাঁচশো, সাড়ে পাঁচশো, এরকম বিভিন্ন কোয়ালিটির আইটেম আছে।
হুম,
এবং সামনেই যেহেতু পুজো, ঠিক আছে, সামনেই যেহেতু পুজো, তো পুজোর জন্য একটা লাল সাদা, লাল সাদার একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখো সুন্দর একটি আইটেম, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর লাগছে।
অল বডি দেখে নাও, অল বডির আইটেমে যাচ্ছে, ঠিক আছে, মাত্র সাড়ে আটশো টাকা পাইকারি রেট, মাত্র সাড়ে আটশো টাকা পাইকারি রেট যাচ্ছে।
ওয়াও, দারুণ। সাড়ে আটশো টাকা।
এর কালার চার্টিং আছে, সব লাল সাদার মধ্যেই হবে।
ওকে,
আবার এর থেকে কমের যদি অনেকে চায়, এর থেকে কমের মধ্যে অনেকে চায়, মাত্র আর মাত্র সাড়ে ছশো টাকা, ছশো পঞ্চাশ টাকা লাল সাদা, লাল সাদার মধ্যে
হুম, সাড়ে ছশো টাকার মধ্যে। মানে দাদা শাড়ি প্রিমিয়াম, দাম নয়।
দাম নয়, এ হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এক একটার মধ্যে এক এক রকম ডিজাইন থাকবে, এক একটা কালার থাকবে, এক একটা ভ্যারিয়েশন থাকবে, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
দারুণ দারুণ। হুম হুম, ওকে,
আচ্ছা, তো শাড়ি গেল। এদিকে চলে আসো, আরো কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে রেডিমেড সেকশন। এখানে জামা, গেঞ্জি, জিন্সের প্যান্ট থেকে শুরু করে জাঙ্গিয়া, সায়া, ব্লাউজ, প্যান্টি, লেগিংস, কুর্তি।
হুম,
যেমন দেখেন কুর্তির কিছু কিছু আইটেম আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাকিস্তানি, এখনকার ট্রেন্ডিং কালেকশন পাকিস্তানি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে Gopi trending collection, Gopi dress.
Gopi dress. হুম,
এ হচ্ছে পুজোর আজরাক, ঠিক আছে, হচ্ছে পুজোর একদম নিত্য নতুন কালেকশন।
বাহ, দারুণ। হুম,
এবং যারা বুটিকের কালেকশন চাইছে তাদের জন্য বুটিকের আইটেম দেখে নিন, এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে স্টিচের কাজ সম্পূর্ণ।
ওয়াও, এগুলোর দাম কত থেকে শুরু হচ্ছে দাদা?
আমাদের দাদা কুর্তি স্টার্টিং প্রাইস যাচ্ছে অনলি ফর আশি টাকা থেকে।
আশি টাকা।
আশি টাকায় কি কুর্তি আগে দেখে নিতে হবে তোমাকে, আশি টাকায় যে কুর্তি তুমি কোথায় পাবে, ঠিক আছে।
হুম
আগে দেখে নাও, আশি টাকার একটা কুর্তি তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা আইটেম আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে। আমি বলেছি কুর্তি স্টার্টিং প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা।
হুম, আশি টাকা।
এ হচ্ছে আশি টাকার কুর্তি, জাস্ট দেখুন আশি টাকার এক্সেল বডি থাকছে মাত্র আর মাত্র কিন্তু আশি টাকা।
ওকে, আশি টাকার মধ্যে।
একটা রুমাল কিনতে গেলেও মিনিমাম তিরিশ থেকে চল্লিশ টাকা দাম আছে, আপনি আশি টাকা ভালো একটা আমাদের কাছে আশি টাকা থেকে কুর্তি স্টার্টিং পেয়ে যাবেন।
দাদা পঞ্চাশ টাকা ভালো একটা নিতে গেলে। হুম, ওকে
এছাড়াও যদি কুর্তির মধ্যে ভালো ভালো কোয়ালিটির আমাদের নিজস্ব ব্র্যান্ডের যদি আপনারা আইটেম দেখতে চান, ঠিক আছে, অবশ্যই আমাদের লোকনাথ শাড়ি সেন্টার পেজ আছে, অবশ্যই ফলো করে নেবেন। তো এক্সক্লুসিভ যদি কুর্তির কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে নেবেন, লোকনাথ শাড়ি সেন্টার পেজ। এ হচ্ছে আমাদের নিত্য নতুন যেসব কুর্তির কালেকশন আছে, একটি কালেকশন।
ওকে।
এরকম সব নিত্য নতুন কালেকশন পেতে গেলে একটাই ঠিকানা, সেটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার।
ওকে, দারুণ দারুণ।
এগুলো হচ্ছে আমাদের নিত্য নতুন কালেকশন, কিন্তু আপনি এইসব আইটেমগুলো আপনি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু পুজোর ট্রেন্ডিং কালেকশন, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার পুজোর ট্রেন্ডিং কালেকশন যাচ্ছে, প্রত্যেকটা যে কটা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পুজোর ট্রেন্ডিং কালেকশন।
আচ্ছা, হুম
তো এই সব কালেকশন যদি আপনি আমাদের থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, সঠিকভাবে কিন্তু আপনারা গাইড করে দেবো। আর একটা কথা বলে দিই, এ তো শাড়ির সেকশন, এ তো রেডিমেড সেকশন গেল, এবার চলে আসুন এই পোর্শনে।
হুম
এখানে আপনি কি কি পাচ্ছেন? এখানে আপনি যত রকমের পাঞ্জাবি থেকে শুরু করে কুর্তা থেকে শুরু করে আপ টু বিয়ের যে শেরওয়ানি থেকে শুরু করে আপনার নিত্য নতুন পুজোর যেসব কোয়ালিটির পাঞ্জাবি, একদম এক্সক্লুসিভ পাঞ্জাবি, এ টু জেড সব আইটেম আমাদের দাদা দুশো কুড়ি টাকা থেকে পাঞ্জাবি স্টার্টিং, দুশো কুড়ি টাকা থেকে পাঞ্জাবি স্টার্টিং প্রাইস, ঠিক আছে।
শেরওয়ানি। আচ্ছা দাদা, পাঞ্জাবি কত থেকে শুরু হচ্ছে? দুশো কুড়ি টাকা। ওকে,
এইসব আইটেম থেকে শুরু করে এ টু জেড সবকিছু আপনি পেয়ে যাবেন। নাইটি, নাইটি নেবেন আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এছাড়াও আপনি যদি এখন যেহেতু ডেঙ্গু বর্ষাকালে অনেক কিছু হয়, তো সেই মুহূর্তে আপনি মশারিও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
হুম,
এটা হচ্ছে মশারি, মশারি আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে অনলি ফর আড়াইশো টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আড়াইশো টাকা থেকে মশারি।
এতেই কি ভাবছি লোকনাথ শাড়ি সেন্টার শেষ, তা নয়। আসুন আমার সাথে আরো কিছু ডিটেলস দেখিয়ে দিচ্ছি। একদম নিত্য নতুন একটি আইটেম গাজ্জি, এক চোখের সামনে চলে এলো বলে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আচ্ছা,
হচ্ছে গাজ্জি, গাজ্জি সিল্কের মধ্যে দারুণ একটি কালেকশন।
হুম,
মানে এই কালেকশনটা যে নেবে সে একটা কথাই মুখ দিয়ে বেরোবে যে ওয়াও, কোথায় ছিল এতদিন।
দারুণ দারুণ। হুম,
জাস্ট আমি গাজ্জির একটি আইটেম আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে, জাস্ট দেখুন কালেকশনটা, জাস্ট কালেকশনটা দেখুন, full body portion, all body.
দারুণ দারুণ। হুম,
এটা হচ্ছে গাজ্জির আইটেম, ঠিক আছে, ফুল গাজ্জির আইটেম যাচ্ছে, স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে।
ওকে, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
এছাড়াও আরো এক জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি আমি, জাস্ট আইটেমগুলো দেখে নিন, ঠিক আছে।
হুম, আরে দাদা, এ তো শাড়ির খাদান।
হ্যাঁ, এতদিন তোমরা দেবের খাদান দেখেছো, এখন শাড়ির খাদানে চলে এসেছি, দেখে নাও।
হ্যাঁ, ওকে,
এরকম বস্তা বস্তা সিল্কের আইটেম, বস্তা বস্তা আইটেম কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। দেখে নেন কি রেটে কিনেছেন, এত সুন্দর সুন্দর পিওর কোয়ালিটি সিল্কের আইটেম মাত্র সাতশো তিরিশ টাকা, মাত্র সাতশো তিরিশ টাকা।
হুম, সাতশো তিরিশ টাকা।
আপনি দেখবেন, দেখে নেন সাতশো তিরিশ টাকায় কি সিল্কের শাড়ি পাওয়া যায়, দেখে নেন সাতশো তিরিশ টাকা অনলি ফর, একদম ডুয়াল টোন, বুঝতে পারছেন তো, ডুয়াল টোন, মাত্র সাতশো তিরিশ টাকায় এত সুন্দর সুন্দর কিন্তু সিল্কের আইটেম পাচ্ছেন, মাত্র সাতশো তিরিশ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
দারুণ দারুণ। হুম হুম হুম, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
কেননা এইগুলো আমরা গোডাউনের, এইগুলো দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের শাড়ির খাদান, ঠিক আছে।
হুম,
কেননা এই সব আইটেম যারা আমাদের এগুলো কিন্তু ভিডিওতে খুব কমই দেখায়, জাস্ট এসছে শাড়িগুলো, কোনো কিন্তু আমাদের ওখানে কিন্তু দেখানো নেই এসব শাড়িগুলো।
ওকে,
আর এছাড়াও যদি ভাবছেন যে কম রেটের মধ্যে বেনারসি পরবেন, দাদা সাড়ে সাতশো টাকায় বেনারসি দিয়ে দেবো, সাড়ে সাতশো টাকায়।
হুম, সাড়ে সাতশো টাকা।
বেশি নেবেন চলুন সাতশো তিরিশ টাকায় বেনারসি দিয়ে দেবো। এত সুন্দর সুন্দর বেনারসির পিওর কালার থাকছে মাত্র সাতশো তিরিশ টাকা করে, প্রচুর কালার থাকছে।
দারুণ, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে। ওকে
এতেই শেষ নয়, এছাড়াও আরো কিছু কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, মাত্র আর মাত্র দুশো আশি টাকা, টাকায় জাস্ট কালার সেট দেখুন, সিল্কের আইটেম থাকছে, সিল্ক দুশো আশি টাকা।
ওকে,
এতেই শেষ নয়, আরো কিছু আইটেম দেখবে, দেখে নাও, একদম পিওর কোয়ালিটির একটি আইটেম পেয়ে যাচ্ছেন, একদম নিউ আইটেম আজরাকের মধ্যে পাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু আপনার ওই হাজার থেকে বারোশো টাকার মধ্যে এইসব আইটেমগুলো আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম, ওকে,
এছাড়াও তো এ অবশ্যই আপনারা একবার হলেও লোকনাথ শাড়ি সেন্টার এসে ভিজিট করুন। এখানে না এলে কিন্তু আপনারা বুঝবেন না যে কি আইটেম পাওয়া যায়, কি বৃত্তান্ত।
আর একই ছাদের তলায় সবকিছু।
একই ছায়ের তলায় সবকিছু, পায়ের জুতো আর মাথার টোপরটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাবেন না। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর একটা কথা বলে দিই, শান্তিপুরে আসা মাত্র কোনো রকম দালালের পাল্লায় পড়বেন না। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডাইরেক্ট আমাদেরকে ফোন করুন, আমরা কিন্তু আপনাদের সঠিকভাবে গাইড করে নেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।